হাজার হাজার হোয়াইট ওয়াকারের আক্রমণে গ্রিন প্রফেটের তৈরি ফরেস্ট চাইল্ড সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। নাইট কিংয়ের গতিবিধি ভবিষ্যৎবাণী করতে সক্ষম থ্রি আইড র্যাভেনও হারিয়ে গিয়েছিল এক অতল গভীরে। তবে তারা শুধু রেখে গিয়েছিল ব্র্যানকে, যার স্মৃতি ভ্রমণের ক্ষমতা ছিল অপর্যাপ্ত এবং অসীম। গত পর্বে আমরা সেই গুহা থেকে পালানোর সময় ব্র্যানকে নিজেকে জাগানোর চেষ্টা করতে দেখেছিলাম, কিন্তু মীরা যেভাবে তাকে টেনে নিয়ে যাচ্ছিল তাতে তাদের গতি খুব ধীর হয়ে পড়ছিল। তাই তারা তাদের পেছনে আসা হোয়াইট ওয়াকারদের আক্রমণের শিকার হয়। মীরা যখন এই অবস্থায় ব্র্যানকে আগলে রাখার ব্যর্থ চেষ্টা করছিল, ঠিক তখনই হঠাৎ কালো আলখাল্লা পরা একজন মানুষ সেখানে এসে হোয়াইটদের ছিন্ন ভিন্ন করে তাদের উদ্ধার করতে সক্ষম হয় এবং তাদেরকে ঘোড়ায় উঠিয়ে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে। কে তাদের এই বিপদ থেকে রক্ষা করলো সেটা কিন্তু চরম একটা চমকে যাওয়ার মতো বিষয় ছিল। হেই বন্ধুরা, hello and welcome to series stories. আপনারা দেখছেন গেম অফ থ্রোনসের এক্সপ্লেইন, আর আজ থাকছে এর উনিশতম পর্ব। তো চলুন দেখি কে ব্র্যানকে উদ্ধার করতে এগিয়ে এসেছিল। ব্র্যানকে উদ্ধার করে কিছু দূর যাওয়ার পর একটা নিরাপদ স্থানে পৌঁছে সবাই কিছুটা বিশ্রাম নেয়ার জন্য চেষ্টা করে। এ সময় কালো আলখাল্লায় ঢাকা সেই মানুষটি যখন হুড খুলে ফেলে তখন ব্র্যান চিনতে পারে লোকটিকে। এটা ছিল ব্র্যানের আপন কাকা বেঞ্জেন স্টার্ক। আপনাদের হয়তো মনে আছে বেঞ্জেন স্টার্ক jon snow কে বাঁচাতে গিয়ে উত্তরের সেই হ্রদের ধারে মারা গিয়েছিলেন। ব্র্যানের বিভ্রান্ত মুখের দিকে তাকিয়ে বেঞ্জেন ব্যাখ্যা করতে থাকেন তার এই পরিণতি সেই ঘটনার পর কি হয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, বেঞ্জেন স্টার্ক যদি মারা গিয়েই থাকেন তাহলে এখানে কিভাবে কোথা থেকে তিনি আসলেন? এই প্রশ্নের উত্তরে বেঞ্জেন স্টার্ক এবার জানায় তাকে একটা বরফের বর্ষা দিয়ে বিদ্ধ করেছিল হোয়াইটসরা। মৃত্যুর সেই মুহূর্তে ফরেস্ট চাইল্ড তাকে একটা ড্রাগন গ্লাস তার হার্টের মধ্যে ঢুকিয়ে তাকে বাঁচায়। এই প্রক্রিয়ার কারণে নাইট কিংয়ের জাদুর প্রভাব বেঞ্জেন স্টার্কের উপর থেকে সরে যায়। তবে এখনও বেঞ্জেন স্টার্ক পুরোপুরি জীবিত নন এবং এক ধরনের আত্মসচেতন হোয়াইট ওয়াকার বলা যায় তাকে। আর সেই কারণে ওয়ালের নিচে লুকিয়ে থাকা শক্তিশালী জাদুর কারণে তিনি সেটা এখনও পার হতে পারেন না। মূলত এই কারণেই নাইট কিং তখনও পর্যন্ত আক্রমণ করতে পারেনি গ্রেট ওয়ালকে। কিন্তু যখন তার হাতে মৃত ড্রাগনটা আসলো তখন নাইট কিং প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠলেন। এই কথাগুলো বলার পরের কিছুক্ষণ পর বেঞ্জেন স্টার্ক বিদায় নেন। চাচাকে বিদায় জানিয়ে ব্র্যান একাই ওয়ারউড গাছের সামনে বসে আবারও স্মৃতির জগতে প্রবেশ করার চেষ্টা করে। সেবার ব্যক্তিগত অনুভূতিগুলো দমন করার চেষ্টা করছিল যাতে সে অতীত এবং ভবিষ্যতের কোথাও আটকে পড়ে না যায়। দিব্য দৃষ্টিতে এবার সে তার বাবাকে দেখতে পায় এবং দেখতে পায় তার খালা লায়ানা স্টার্ককে। ব্র্যানের দিব্য দৃষ্টি থেকে আমরা এবার চমকে যাওয়ার মতো একটা বিষয় সম্পর্কে জানতে পারি।
এটা ছিল কিংস ল্যান্ডিংয়ের সেই সময় যখন সবাই ড্রাগন শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ করতে উঠে পড়ে লেগেছিল, কিন্তু পাগল রাজার ছেলে রেগার টার্গারিয়ান লায়ানাকে অন্য একটা জায়গায় সরিয়ে নিয়ে গিয়েছিলেন, কারণ রেগার লায়ানাকে ভালোবাসত। পরবর্তীতে লায়ানা তাদের একমাত্র সন্তানকে জন্ম দেয়, কিন্তু রবার্ট ব্যারাথিয়নের ভয়ে লায়ানা স্টার্ক তার ভাই এডওয়ার্ড স্টার্ককে সেই শিশুটিকে রক্ষা করতে অনুরোধ করেন। আর বোনের অনুরোধে নেড স্টার্ক সেই সদ্যজাত শিশুকে নিজের পালক পুত্র হিসেবে গ্রহণ করেন এবং তার নাম দেন স্নো। এর মাধ্যমে জানা যায় jon snow এডওয়ার্ড স্টার্কের কোনো জারজ সন্তান ছিলেন না, বরং তিনি ছিলেন তার বোন লিয়ানা এবং রেগার টার্গারিয়ানের বংশধর। এরপর অগণিত স্মৃতিভ্রম শেষে ব্র্যান অবশেষে নিজের জন্মভূমি উইন্টারফেলে ফিরে আসে এবং তারপর দেখা করে সে তার বোন সানসার সাথে, যে অপেক্ষা করছিল জন স্নোর ফিরে আসার। উইন্টারফেলে ফিরে আসলেও এখন অনেকটা পাল্টে গিয়েছিল এই ক্ষমতার অধিকারী ছেলেটি। সে এখন আর সাধারণ ব্র্যান ছিল না, সে এখন হয়ে উঠেছিল থ্রি আইড রেভেন, যার মানে কোনো অনুভূতির স্থান নেই তার মনে। এখানে ব্র্যান তার স্মৃতির চোখে দেখতে পায় সানসা কিভাবে তাদের বাবার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। এক দশক পরে বোনের সাথে দেখা হলেও সে তার বোনকে দেখে যেমনটা মনে করেছিল ঠিক তেমনই আছে সে। ব্র্যান সানসাকে এত বছর পরে দেখেও তার ভেতরের কোনো অনুভূতি টের পাচ্ছিলেন না। একজন গ্রিন প্রফেট হিসেবে ব্র্যান সময় এবং স্মৃতির মধ্য দিয়ে চলাফেরা করতে পারত। তো সেদিনের পর সে তার বোনের সাথে প্রথম আলোচনা শুরু করে পারিবারিক উত্তরাধিকার নিয়ে। প্রথমেই সানসা ব্র্যানকে বুঝিয়ে বলতে শুরু করে যে যেহেতু ব্র্যান এখন একমাত্র জীবিত একজন পুরুষ এবং স্টার্ক পরিবারের উত্তরসূরি, তাই সে উইন্টারফেলের ডিউক পদ ছেড়ে দিতে প্রস্তুত এবং তার পরিবর্তে তার ভাইকে এখানে বসাতে সে রাজি আছে। কিন্তু সানসা যখন বারবার প্রশ্ন করছিল তখন ব্র্যান হঠাৎ সবকিছু বর্ণনা করতে শুরু করে। সানসা কিভাবে র্যামসের স্ত্রী হয়েছিল সেটার অবিকল বর্ণনা দিতে দেখা যায় তাকে। মনে হয় যেন সে সে সময় সশরীরে সেখানে উপস্থিত ছিল। এতে সানসা, যার মনে অনেক গোপনীয়তা ছিল, সে ভীষণ চমকে ওঠে এবং তড়িঘড়ি করে সেখান থেকে চলে যেতে চায়। এর আরেকটা কারণ ছিল তাদের বাবার স্বীকারোক্তি এবং পরে মৃত্যুদণ্ড। এই দুর্বলতা এবং বাবার সাথে সানসা যা করেছিল সেটা ব্র্যান জেনে যায় কিনা সেই ভয়ে পালাতে চাইছিল সে। সেদিন রাত্রে যখন সানসার উপদেষ্টা লিটল ফিঙ্গার ব্র্যানের সঙ্গে দেখা করতে আসে তখন ব্র্যানকে বেশ শান্ত দেখাচ্ছিল, কারণ ব্র্যান জানত লিটল ফিঙ্গার যে ভ্যালারিয়ান স্টিলের ড্যাগার উপহার দিয়েছে সেটি আসলে সাত রাজ্যের যুদ্ধ এবং ব্র্যানকে হত্যার চেষ্টার সূত্রপাত ঘটাবে। অনেক বছর পর স্টার্ক পরিবারের দ্বিতীয় সন্তান হিসেবে ব্র্যানকে পেয়ে লিটল ফিঙ্গার তার সীমা যাচাই করার চেষ্টা করতে যাচ্ছিল, এজন্য সে তার মৃত মা এবং পরিবারের নিরাপত্তার কথাও তুলেছিল। কিন্তু ব্র্যান এতদিনে থ্রি আইড র্যাভেন হয়ে গিয়েছিলেন, তাই সে তার স্মৃতিতে সবই জেনে ফেলেছিল। এক পর্যায়ে ব্র্যান তার কাছে জানতে চায় ড্যাগারটির প্রকৃত মালিককে। তার কথার উত্তরে লিটল ফিঙ্গার কৌশলে জবাব দেয়, এই বিশৃঙ্খল সময়ে মালিক চেনা সত্যিই কঠিন কাজ। কিন্তু সে তো জানতো না ব্র্যান এখন থ্রি আইড র্যাভেন, সে সব কিছু দেখতে সক্ষম। এরপর ব্র্যান যখন লিটল ফিঙ্গারের অতীতের কথা বলা শুরু করে তখন সে হতবাক হয়ে যায়, আর ঠিক তখনই মীরা সেখানে প্রবেশ করে, ফলে থেমে যায় ব্র্যান। মীরার আগমনে প্রচণ্ড অবাক হওয়া লিটল ফিঙ্গার বিদায় নেওয়ার সময় তাকে লর্ড স্টার্ক বলেও সম্বোধন করে এবং এই মাধ্যমে সে আবার একটা পরীক্ষা করতে চায়। কিন্তু ব্র্যান এই পদবি সাথে সাথেই প্রত্যাখ্যান করে। সে তাকে এটা বোঝায় এরপর ক্ষমতার জন্য সে ফিরে আসেনি উইন্টারফেলে। লিটল ফিঙ্গার বিদায় নেওয়ার পর মীরা জানায় তার মনে হয় সময় হয়ে গিয়েছে বিদায় নেয়ার এবং সে তার কাছে বিদায় নিতেই এখানে এসেছে। মীরার কথা শোনার পরে ব্র্যান শুধু শান্ত গলায় দুটি শব্দ উচ্চারণ করে, thank you. ব্র্যানের এই সাদামাটা অনুভূতির জন্য বেশ অবাক হয়ে গিয়েছিল মীরা। আসলে সে ভাবছিল ব্র্যান হয়তো তাকে আরও কিছুক্ষণ থাকতে বলবে, কিন্তু সেটা না পেয়ে মীরা আহত মনে সেখান থেকে চলে যায়। মীরাকে এভাবে চলে যেতে দেখে রক্ত মাংসের ব্র্যান শুধু নিজের আবেগকে চেপে রাখতে পারছিল। আসলে সে চায়নি মীরা তার সাথে জড়াক, কারণ তার কাঁধে ছিল আরও বড় দায়িত্ব এবং সে অনুভব করতে পারছিল সেটা। এদিকে উইন্টারফেল দুর্গের দিকে পরের দিন আরও একজন মানুষকে এগিয়ে আসতে দেখা যায়, আর সে ছিল আরিয়া স্টার্ক, ব্র্যানের বোন। আপনাদের অনেকেরই হয়তো আরিয়ার কথা মনে আছে, তবে অনেকেই আবার ভুলে গিয়েও থাকতে পারেন। আরিয়ার জীবন কোনোভাবেই এত সহজ ছিল না, কিন্তু নাইট ওয়াচে চোখ দেওয়ার পর পুরো স্টার্ক পরিবারকেই প্রচণ্ড ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছিল। আরিয়াও এর থেকে বাদ যায়নি। তবে অসংখ্য দুঃখ কষ্টের মধ্য দিয়ে শেষ পর্যন্ত এক ফেসলেস কিলারে পরিণত হয়েছিল স্টার্ক পরিবারের ছোট মেয়ে Arya Stark. House of Black and হোয়াইটের ইতিহাসে প্রথম নারী শিক্ষার্থী হিসেবে সে তার প্রশিক্ষণ সম্পূর্ণ করতে পেরেছিল। মৃতদের মুখ কেটে তার নিজের ছদ্মবেশ হিসেবে ব্যবহার করতে পারত আরিয়া। এই House of Black and White হল game of thrones সিরিজের একটা রহস্যময় এবং গুরুত্বপূর্ণ স্থান, যা প্রাভত শহরে অবস্থিত ছিল। এটা মূলত ফেসলেস ম্যান নামের এক গুপ্তঘাতক ধর্মীয় গোষ্ঠীর প্রধান ঘাঁটি হিসেবে ব্যবহার হতো। শৈশব থেকে সূচের চেয়ে সরু তলোয়ার পছন্দ ছিল আরিয়া স্টার্কের। সে ছিল স্টার্ক পরিবারের দ্বিতীয় কন্যা। বাবার সাথে বিশ্বাসঘাতকতা এবং তার মৃত্যুদণ্ডে পুরো দৃশ্য নিজ চোখে দেখেছিলেন তিনি। এরপর আরিয়া নিজের পরিচয় গোপন করতে ছেলেদের মতো চুল কেটে ছদ্মবেশ ধারণ করেন। এডওয়ার্ডের এই মেয়েটির প্ল্যান ছিল গ্রেট ওয়ালে গিয়ে তার ভাই স্নোকে খুঁজে বের করবে সে, কিন্তু দুর্ভাগ্যবশত সে সেটা করতে পারেনি। একসময় সে তার সব ভাই বোন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। কিংস ল্যান্ডিং থেকে পালানোর পথে ছোটখাটো আরিয়া অন্যদের দ্বারা বারবার নিপীড়নের শিকার হতে হয়। সেই সময় রাজা রবার্টের অবৈধ পুত্র জেনড্রিউ ওয়ালে যাওয়ার পরিকল্পনা করছিল।
ল্যানিস্টার পরিবারের দমন থেকে বাঁচতে। কিন্তু যাত্রার মাঝপথে মূল দল বিশ্রাম নেওয়ার সময় তারা ল্যানিস্টারদের প্রহরীর হাতে ধরা পড়ে যায়। জেনরিকে আটকাতে একশো জনকে মারো এবং তবুও ওকে ছেড়ো না, এমন একটা নিষ্ঠুর আদেশে আরিয়ার বাবার বন্ধু এবং প্রতিশোধকারীদেরও নির্বিচারে হত্যা করা হয়। এরপর তাদেরকে নিকটবর্তী একটা দুর্গে নিয়ে যাওয়া হয় জিজ্ঞাসাবাদের জন্য। প্রতিদিন মানুষকে তুলে নিয়ে যাওয়া হতো এখান থেকে, যারা আর কোনোদিন ফিরত না। এই দৃশ্যটা দেখে এবং ক্ষুধা ও শীতে কষ্ট পেতে পেতে আরিয়া নিজের প্রতিশোধের তালিকা মুখস্থ করে বারবার উচ্চারণ করে ভয় জয় করার চেষ্টা করত, কারণ সে মনে মনে প্রতিজ্ঞা করেছিল যারা তার পরিবারকে ক্ষতি করেছে তাদের একজনকেও সে ছাড়বে না। তো সেখানে প্রতিদিন একজন করে বন্দীকে জিজ্ঞাসাবাদের জন্য বেছে নেওয়া স্কোয়াড লিডারের সামনে দাঁড়াতে হতো। এই পরিস্থিতির মুখে পড়ে হট পাই যিনি সব কিছু খেয়াল করছিলেন, তিনি একটা পরিকল্পনা করেন এর বাছাইয়ের বিপরীতে। আরিয়ার মতো তাকেও যাদেরকে নিয়ে যাওয়া হতো তাদের ভীত দৃষ্টিতে তাকিয়ে থাকতে হতো। হট পায়েও আতঙ্কে থাকতো, কারণ সেই নির্যাতনের পদ্ধতি ছিল এমন যা কোনোদিন ভুলে যাওয়া সম্ভব নয়। প্রহরীরা বন্দীদের উপরে এক নির্মম শাস্তি প্রয়োগ করত। একদিন একটা কাঠের পিপেতে ধরে রাখা হতো ইঁদুর। এরপর বন্দির কাপড় খুলে বুকের সঙ্গে বাঁধা হতো সেই পিপেটি। তারপর পিপের নিচে আগুন ধরিয়ে দেওয়া হতো, যাতে ইঁদুরটি গরম থেকে বাঁচতে শরীর খুঁড়ে ভেতরে ঢুকে পড়ে। এই নির্যাতনের চিত্র দেখে যেখানে উত্তর দাও বা না দাও, মৃত্যু ছিল অবধারিত। আরিয়া সম্পূর্ণভাবে এসব বিষয়গুলো দেখে একেবারে হতাশায় নিমজ্জিত হয়ে পড়ে। একদিন ভোরে আবারও নির্বাচিত হয় তার বোন, আর এর মধ্যেই ঠিক তখনই যুদ্ধক্ষেত্র থেকে ফিরে আসেন টাউইন ল্যানিস্টার, মানে সার্সির বাবা। বন্দীদের বয়স দেখে তিনি মন্তব্য করেন, যুদ্ধের সময় মূল্যবান সম্পদ অপচয় করা উচিত নয়। অর্থাৎ তিনি এই নির্মম হত্যাযজ্ঞ থেকে বন্দীদেরকে মূলত রেহাই দিয়েছিলেন। সেদিন জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তিনি জানতে পারেন জেনরি একজন লোহার কামার। সঙ্গে সঙ্গে তিনি আদেশ দেন জেনরি যেন সৈন্যদের জন্য অস্ত্র তৈরি করে। এরপর টারউইনের চোখ পড়ে ছেলে সেজে থাকা আরিয়া স্টার্কের ওপর। তার ছদ্মবেশ ভেদ করে সে তাকে নিজের ব্যক্তিগত পানীয় পরিবেশক হিসেবে নিয়োগ করার আদেশ দেন তাকে। এই আদেশ পেয়ে আরিয়ার বুক কেঁপে উঠেছিল, কারণ টারউইন ল্যানিস্টার ছিল তার বাবার শত্রু সার্সির বাবা। তবে টারউইন ল্যানিস্টার কখনো স্টার্ক পরিবারের দ্বিতীয় কন্যাকে এর আগে চোখে দেখেননি, তাই সামনাসামনি থাকা আরিয়া স্টার্ককে তিনি চিনতেও পারতেন না। তবে আরিয়ার রক্তে বইতে থাকা স্টার্ক পরিচয় কখনো কিন্তু বদলেছিল না। তো এর মধ্য দিয়ে আরিয়া ভাবছিল তার ছদ্মবেশ হয়তো পুরোপুরি কার্যকর, কিন্তু একদিন এক অপরাধী তাকে চিনে ফেলে। এই কয়েদি ছিল সেই কয়েদি যাকে একসময় আগুনের হাত থেকে বাঁচিয়েছিল আরিয়া। এই কয়েদির নাম ছিল জ্যাকেন। আরিয়া চিনে ফেললেও সে তাকে আশ্বস্ত করে যে তার পরিচয় সে ফাঁস করবে না, উল্টো কৃতজ্ঞতা স্বরূপ সে তাকে তিনটি প্রাণ উপহার দিতে চায়। জ্যাকেন আরিয়াকে বলে যদি কারো নাম সে বলে তবে সেই মানুষটিকে জ্যাকেন হত্যা করবে, তার পক্ষ হয়ে সে প্রতিশোধ নেবে।
বিষয়টা মজার হলো, পরের দিন জনতার চিৎকার শুনে সেদিকে গিয়ে আরিয়া দেখতে পায় দ্য ট্যাকলার নামে তার এক পরিচিত নির্যাতনকারীকে ভবনের ওপর থেকে ফেলে দিয়ে হত্যা করা হয়েছে। আসলে এটাই ছিল জ্যাকেনের প্রতিশ্রুতি পালনের প্রথম ধাপ। এরপর পানীয় পরিবহন করার দায়িত্বে থেকে আরিয়া আস্তে আস্তে জানতে পারে ল্যানিস্টারদের যুদ্ধ পরিকল্পনার খুঁটিনাটি সম্পর্কে এবং একদিন সেই তথ্য চুরি করে গোপনে সেটা তার ভাই রবকেও পাঠাতে চায়। কিন্তু তাড়াহুড়োর কারণে এক কমান্ডারের হাতে ধরা পড়ে যায় আরিয়া স্টার্ক। কিন্তু এই কমান্ডার লেখাপড়া জানত না, তবু সে আরিয়াকে ধরে নিয়ে টারউইনের সামনে হাজির করতে চাইছিল, কিন্তু তার হাত থেকে এক ফাঁকে পালিয়ে যায় আরিয়া এবং গা ঢাকা দেয়। তার বেঁচে থাকার চাবিকাঠি হয়ে দাঁড়ায় সেই পরিকল্পনার খাতা, যেটা সে ওই কমান্ডারের কাছ থেকে চুরি করেছিল। সেই সময়ের অস্ত্রযুদ্ধের যুগে, যেখানে দ্রুত সময়ের মধ্যে নীরবে প্রতিপক্ষকে হত্যা করাই ছিল একটা গেম চেঞ্জার, তখন এমন দূরপাল্লার নিখুঁত অস্ত্র ব্যবহারের ভয়ও ছিল মারাত্মক। তো এভাবে একদিন টারউইন সিদ্ধান্ত নেন বন্দি করা সৈন্যদের সবাইকে ফাঁসিতে ঝোলানো হবে, কারণ তিনি একজন হত্যাকারীকেও ছেড়ে দিতে রাজি ছিলেন না। এছাড়াও পাশের গ্রাম এবং ফার্মগুলো পুড়িয়ে ফেলার ভয় দেখানো হতো নিয়মিত। এই অবস্থায় টারউইনের সন্দেহ পড়ে যায় তার নিজের পানিবাহকের উপর, অর্থাৎ আরিয়ার দিকে। আর এটা আরিয়াও খেয়াল করেছিল, তাই সে বুঝতে পারে তার জীবন এখন চরম বিপদের মধ্যে রয়েছে। তাই সে ছুটে যায় জ্যাকেনের কাছে, কিন্তু জ্যাকেন তার কাছে সব কিছু শুনে তাকে বলে এখন আর মাত্র একটা জীবন বাকি। কিন্তু আরিয়া তার দৃঢ়তা এবং যুক্তির মাধ্যমে তাকে রাজি করিয়ে ফেলে যে তাদের তিনজনকেই এখন দুর্গ থেকে বের করে আনতে হবে তাকে। সেদিন রাত্রির আধারে তারা গেট দিয়ে বেরিয়ে পড়ে। জ্যাকিনও ল্যানিস্টারের বাহিনী থেকে আলাদা হয়ে যায় এবং আরিয়াকে একটা প্রস্তাব দেয়, সে চাইলে তার কাছে থেকে এই হত্যা কৌশল শিখতে পারে। কিন্তু আরিয়ার হৃদয়ে তখন প্রতিশোধের বীজ জেগে উঠেছিল। তাই সে জানায় সে এখনই যাবে না তার সাথে, সে আগে তার পরিবারকে খুঁজে বের করে সার্সির বিরুদ্ধে যুদ্ধে যোগ দেবে। আরিয়ার মনোভাব বুঝতে পেরে বিদায়ের সময় জ্যাকেন তাকে একটা কয়েন দিয়ে বলে, যদি কখনো দরকার পড়ে তাহলে এই কয়েন দেখিয়ে ভ্যালার মার্কুইলিস বললেই সে সাহায্য পাবে। জ্যাকেন চলে গেলে আরিয়া এবং তার দুই সঙ্গী অনেকটা দেখিনভাবে চলতে শুরু করে, কিন্তু এক পর্যায়ে তারা মুখোমুখি হয় তাদের পালক পিতার সৈন্যদের অবশিষ্ট দলের সাথে, যাদের সার্সির বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছিল। এই সৈন্যদের মধ্য থেকেই গড়ে উঠেছিল ব্রাদারহুড উইদাউট ব্যানার্স। এরা ছিল এমন একটা সংগঠন যারা কোনো পরিবারের প্রতি অনুগত ছিল না, বরং ন্যায় বিচারের পথে চলা এক একজন ভয়ঙ্কর নাইট ছিল এরা। আর এ কারণেই ল্যানিস্টাররা তাদের শিকার করতে শুরু করেছিল। তো তাদের দলের নেতা থোরস, যে একসময় এক রেড প্রিস্ট ছিল, সে ওদের হাতে থাকা তরবারি এবং কথোপকথন শুনে এবং হট পায়ের আচরণ দেখে সন্দেহ পোষণ করে। নরমভাবে কাজ হবে না বুঝতে পেরে কঠোরতার পথ বেছে নেয় সে।
একজন সুনিপুণ তীরন্দাজ হিসেবে সে বুঝতে পারত একটা তীর কত সেকেন্ডে কোথায় পৌঁছাবে। এই দক্ষতা দেখে তিনজন হতবাক হয়ে যায়। তাই আর কিছু না ভেবে তারা তাদের কথা মেনে নেয়। কিন্তু বিদায়ের আগে নেতা থোরস তার কথা রাখেন। বিদ্বেষহীনভাবে আরিয়াদের খাওয়ার ব্যবস্থা করেন তিনি এবং তাদের গন্তব্য জিজ্ঞেস না করেই তাদের যেতে দেন। ঠিক সেই একই সময়ে আরিয়ার পাশ দিয়ে যাওয়ার সময় আরিয়া একটা লোককে চিনতে পারে। এই লোকটার নাম ছিল ক্লিঙ্গেইন, যে ছিল কিংস ল্যান্ডিংয়ের এক বিখ্যাত যোদ্ধা। তবে ঘটনার পরম্পরায় সার্সির সেনাদের হাত থেকে পালিয়ে এসেছিল এই ক্লিঙ্গেন, কিন্তু শেষ পর্যন্ত এই ব্রাদারহুডদের হাতে ধরা পড়ে গিয়েছিল সে। এই ক্লিঙ্গেন এবার আরিয়াকেও চিনে ফেলে। স্টার্ক নামের প্রতি এক সময় যারা আনুগত্য দেখাতো, সেই ব্রাদারহুড উইদাউট ব্যানার্সের সদস্যরা দায়িত্ববোধ থেকে বাধ্য হয়ে আরিয়াকে রক্ষা করে। তারা ক্লিঙ্গেনকে ধরে নিজেদের গোপন ঘাঁটিতে নিয়ে আসে এবং তার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য দলপতি বারিকের সামনে এনে হাজির করা হয়। অন্যদিকে হটপায়ের ভালোবাসা ছিল রন্ধন শিল্পে। সেই ভালোবাসার টানেই হটপাই সিদ্ধান্ত নেয় আর সে যুদ্ধ করবে না, এবার সে থাকবে একটা সরাইখানায়। স্কোয়াড হিসেবে থেকে শিখবে সে সেরা রাঁধুনিদের কাছ থেকে নতুন নতুন রান্না। তো তার এরকম মানসিকতায় শেষ পর্যন্ত আলিঙ্গনে বিদায় জানিয়ে সে থেকে যায় পেছনে, যেখানে যুদ্ধ নয়, চুলার আগুনই তার সবচেয়ে বড় অস্ত্র হয়ে দাঁড়িয়েছিল। এদিকে ব্রাদারহুডের সদস্যরা নিরাপদে ফিরে আসে তাদের গোপন ঘাঁটিতে, একটা স্বাধীন সংগঠন হিসেবে যারা কোনো হাউস বা রাজনীতির অধীনে ছিল না। সেই কারণেই তাদের প্রতিটি পদক্ষেপ থাকতে হতো চরম সতর্ক, কারণ এই যুদ্ধ বিধ্বস্ত সময়ে স্বাধীনতা মানে নিজের পথ তৈরি করা। ঘাঁটিতে তাদের অপেক্ষায় ছিলেন বরিক ভান্ডারিয়ান। এক সময়ের এক মহান যোদ্ধা ছিলেন বরিক, এখন ব্রাদারহুডের নেতা হয়েছেন তিনি। সেখানেই আনা হয় ক্লিঙ্গেনকে, কিন্তু তাকে দেখে ক্লিঙ্গেন এবার দাবি করে বসে সে ল্যানিস্টারদের প্রতি আনুগত্য ত্যাগ করেছে এবং সে এতে অনুতপ্ত। কিন্তু ব্রাদারহুডের কেউই তার কথায় বিশ্বাস করছিল না, বিশেষ করে যখন তার বিরুদ্ধে উঠে আসছিল ভয়াবহ সব অভিযোগ, শিশু হত্যা, পাপাচার, যা সরাসরি লর্ড অফ লাইটের ধর্মবিরোধী ছিল। এসব জানার পরে বারিক এক ঐতিহ্যবাহী প্রস্তাব দেন, ট্রায়াল বাই কমব্যাট, অর্থাৎ লড়াইয়ের মাধ্যমে ক্লিঙ্গেনের বিচারের সিদ্ধান্ত হয়। আগুনকে বরাবরই ভয় পেত ক্লিঙ্গেন, তবুও তার হাতে তুলে দেওয়া হয় ঢাল ও তরবারি। ক্লিঙ্গেনের ছিল নাইট সুলভ অভিজ্ঞতা আর বিশাল শারীরিক শক্তি, তাই দ্রুতই সে বরিকের ঢাল ভেঙে ফেলে। কিন্তু বরিকের জ্বলন্ত তরবারি যখন এক ধাপ করে এগিয়ে তার দিকে আসে, তখন আগুনের তাপে শুধু দেহ নয়, গলে যেতে থাকে ক্লিঙ্গেইনের আত্মবিশ্বাসও। ভয়ের সামনে একসময় থেমে যায় তার তলোয়ার আর নেমে আসে এক নীরব ন্যায় বিচার। এই পর্বের শেষে আমরা বুঝতে পারছিলাম আত্মরক্ষা আর আত্মসমর্পণের মাঝে সূক্ষ্ম সীমারেখা যুদ্ধের ময়দানে কতটা ক্ষণিকের ব্যাপার। বন্ধুরা, এর ধারাবাহিকতায় পরের পর্ব খুব শীঘ্রই আসছে, তাই কোনো কনক্লুশন টানছি না। আপনারা ধারাবাহিকতা বজায় রাখতে এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ফিরছি খুব শীঘ্রই।